মহাপণ্ডিত হও কিন্তু কথা বলতে যায় না কোন জায়গায় কার কথা বলতে হবে সেটা তোমরা বুঝে বলার চেষ্টা করো নাহলে জাতি ধ্বংস ছাড়া কখনো আগাতে পারবে না কালকে ডাকলা যাওয়া হলো নাম আসলো হাসই রোল পরে গেছে সারা দেশে আহলে হাজের কোনো বয়স্ক মানুষ নাই আহলে হাজের কোনো আলেম নাই আহলে হাজের কোনো ফেস নাই আমি তুমি আরো বড় হওয়া দোয়া করি কিন্তু অসময়ে কিছু কর্ম করো না শিকার চেষ্টা করো উনি বলেছেন কৌমিয়াত কৌমিয়াত মানে ন্যাশনালিজম কৌমিয়াতের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাগুত এবং শিরকের কাছাকাছি মহা অন্যায় এবং মহাপাপাদ কিন্তু দুঃখজনক হলো সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে হাদিস তওবা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিনমন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালনবাদ অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উক আহলে হাদিসের উ ক নাউযুবিল্লাহ মিন জালেহ আহলে হাদিসদের এই হিনমন্ন মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে হাদিস সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্য যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে কোণে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সহি হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস লাহুত তাকবীর লাহুত আব্দুর রাজ্জাক ইউসুফ কোনদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি সন্তান হিসেবে যদি কোনোদিন শির্ক এবং বেদাতের সাথে আপোষ করতে হয় দাঁতি কাজ বন্ধ করে দিব তবু শির্ক এবং বেদাতের সাথে আপোষ করব না এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকিদার লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণ কর আল্লাহ সুহানার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এই আপোষকামী মনোভাবের কথা আল্লাহ আবদুল্লাহ কাফিয়াল করাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহ কাফিয়াল কোরআসুর রহমাউল্লাহ দিয়ে গেছেন আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আওয়ামী তিনজন মুখপাত্র ছিল এক সময় মাহবুব হানিফ আর হাসান মাহমুদ সাহেব আর কাদের সাহেব পরে দুইজনকে অফ করে দেওয়া হলো তাদের সাহেবে আধা মানুষ মানুষ একাই অক্টোবাসের মধ্যে বেকাতারা কইতে থাকতেন জামাতের মুখপাত্র একজন তাদের আমি ডাক্তার সাহেব আর আহ মুখপাত্র শেষ নাই সবাই মহাপন্ডিত মহাপন্ডিত কিন্তু কথা বলতে যায় না কোন জায়গায় কার কথা বলতে হবে সেটা তোমরা বুঝে বলার চেষ্টা করো নাহলে জাতির ধ্বংস ছাড়া কখনো আগাতে পারবে না কালিকা ডাকলা যাওয়া হলো নাম আসলো হাসই রোল পড়ে গেছে সারা দেশে আহলেজের কোনো বয়স্ক মানুষ নাই নাই এর কোন আলেম নাই আমি তুমি আরো বড় হওয়া দোয়া করি কিন্তু অসময়ে কু কর্ম করো না শেখার চেষ্টা করো মুখপাত্র ধানি খোলা বলেছে সবাই মুখপাত্র শাস্তে যেও না মুখপাত্র কে হতে পারে তোমার এখানে আমি আবার ফিরে আসছি মোহাম্মদ আবদুল হাব রাহম তিনি কেউ উপস্থিত হয়েছেন বলে দিলেন শাসকের আপনি যাবেন এনে জন্য আসেন জিজ্ঞাসা করুন আপনি কি চান যে কোরআন হাদিস তুমি প্রতিষ্ঠা করো তোমার হাতে এই ক্ষমতা আছে আমার কি হবে তাহলে আমি তো খাজনা তুলি এই করি সেই করি উনি বললেন যে কোনো সমস্যা নাই আল্লাহ তোমাকে দিয়ে দিবে ভরে দিবেন ইনশাআল্লাহ আমি সাথে আছে বল কিন্তু অর করি পরে যে হাতে হাত রাখলেন মোহাম্মদ সৌদ তিনি হাত বাড়িয়ে দিলেন অবসতিয়া শেখ হে শেখ আপনি হাত বাড়িয়ে দেন ও ভাই আমি আপনার কাছে বায়ত করছি কে বায়ত করলো আলেমের হাতে শাসক না শাসকের হাতে আলেম আলেমের হাতে শাসক বায়ত করেছে সালাফি ভালো করে শুনে নাও পরিস্থিতির দাবি আছে কিছু কিছু খালি একঘে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলো না হিসাব করে কথা বলতে হবে আলেমের কাছে শাসকে বায়াত করেছে আদ্দাম ও বেলদম ও আরেকটা শর্ত করেছিলেন যে আমি ইসলামী রাষ্ট্র কায়েম করতে যাব শেখ আপনি যদি আবার আমাদের কাছে আরেক দিকে চলে যান বলছেন না আমি তোমার সাথে থাকব অভয় দিলেন তিনি শেখ অভয় দিলেন তারপরে ও বসতি আদম ও বেদম ওল হাদম ও হাদম বেঁচে থাকলে তোমার সাথে বেঁচে থাকবো ধ্বংস হয়ে গেলে তোমার সাথে ধ্বংস হয়ে যাবো রক্তের বদলে আমি রক্ত দেবো তোমাকে ছেড়ে আমি যাব না তুমি ইসলামিক রাষ্ট্র কায়ন করো সেই দেশ এখন সৌদি আরব তার নামেই সৌদি আরব মোহাম্মদ যে শাসক মোহাম্মদ বিন সৌদ মোহাম্মদ শেখের হাব বায়াত করেছিলেন সেই দেশ তো তারপরে কত যুদ্ধ হয়েছে কবর পূজারীদের সাথে তুর্কিদের সাথে কত সেনাবাহিনী সেখানে প্রস্তুত করতে হয়েছে তারপরে না এখন সৌদি আরব এমনভাবে আমার এক ভাই ওয়াস করে মদিনার থেকে নাকি ওই সৌদি আরব থেকে মনে এরকমই কমেছিল সেখানে চুরি সেখানে ডাকাতি সেখানে আন ইসলামিক সব কিছু সেখানে কবর পূজা সবই ছিল বহু সংগ্রাম করে বহু তলোয়ার চালিয়ে বহু রক্ত রক্তক্ষয়ী আন্দোলনের পরে তারপরেই সৌদি আরব প্রতিষ্ঠিত হয়েছে সালাফি ভাই আমার জিলাফি তুমি ইতিহাস জানো হঠাৎ করেই উভয় হয়েছে আমার এখানে যেরকম ইতিহাসের মাজার থেকে শুরু করে বাউন্ন সাল থেকে ওখানেও আমার বন্ধুরা ইতিহাস শুরু করেন হাঁটুর থেকে ইতিহাস প্রথম থেকে পড়ে আসো তাহলে তোমার সামনে ক্লিয়ার হবে এই যে মাঝখানে শয়েখের সাথে সন্ধি হলো এই বিশাল সৌদি রাষ্ট্র হাবের সেই সংগ্রামের ফল যার সাথে শাসক যুক্ত হয়েছিলেন শাসক যুক্ত না হলে কবর ভাঙতে পারতেন না কবর ভাঙতে গেলে শাসক যুক্ত হতে হবে ইসলামিক পাওয়ার হাতে থাকতে হবে খুব কঠিন ওয়াজ করিতাম না ছেড়ে দিয়েছেন আমারও মাঝে মধ্যে ক্রুদ্ধ বক্তব্য আপনারা ছেড়ে দিয়েছেন কিছু ভাঙতে পেরেছি আমরা ভাঙলেন কে কত হিজড়িতে ভাঙলেন যখন রাজনৈতিক পাওয়ার এসে গেল পলিটিক্যাল পাওয়ার এসে গেছে ক্ষমতা এসে গেছে ওই সময়কার আয়েতে না কুলজা আল হাক কুয়াঝাক আল বাতেল ইন্নাল কানা ঝাউকা আমার হাতে কোনো ক্ষমতা নাই আমার হাতে কোনো পাওয়ার নাই আমার হাতে রাষ্ট্রের কিছুই নাই আমি সামিয়ানা ভাইঙ্গে ওয়াজ করছি কুলজা আল হাক কুয়াঝাক আল বাতেল কুরআন তেলাওয়াতের জন্য সওয়াব হবে ঠিকই কিন্তু বক্তব্য তো হাওয়ায় উড়ে যাবে কেন আপনি ধারাবাহিক আন্দোলনে নাই আপনি সিস্টেমে নাই যার যার মতো আমরা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য গরম গরম বক্তৃতা করেই চলেছি সম্মানিত উপস্থিতি তৃতীয় নম্বর ধারা সামনের কথা এখন এইটা কয়েক মিনিট পরে আজকের জন্য আমি আমার বক্তব্য শেষ করতে যাব এখন কি ঐতিহাসিক ধারা প্রক্রমে আমরা ব্রিটিশ যুগ গেছে আমাদের উপর দিয়ে তারপর রাজনৈতিক আন্দোলনে গেছে ব্রিটিশ কালের যে যুদ্ধ হালেসের নেতৃত্বে ছিল রাজনৈতিক আন্দোলন যেটা শুরু হলো সাতচল্লিশ থেকে পরবর্তী আহ নেতৃত্ব ছিল একাত্তর সালে আর একটা প্রেক্ষাপট একটা রাষ্ট্র হল সেখানে সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ ইত্যাদি ইত্যাদি চাপিয়ে দেওয়া হলো যে জন্য মানুষ যুদ্ধ করে নাই এই হারামের জন্য মানুষ যুদ্ধ করে নাই ওই জাতীয়তাবাদ কেউ মানুষ চেনে না সমাজ নেতায় না বোঝে না যদি বলে নেতা ভাষণ দিচ্ছেন সমাজতন্ত্র কি বলেন তো দেখি ওর সাধ্য আছে বলবে কিছুই না খালি বকওয়াস করে খামাখা খোদ বা পাঠ করে খারে খারে বারো চান্দের বারো চান্দের তেরো খোদ যেরকম পাঠ করে মেম্বারে দাঁড়ায়া ওই নেতা হুজুরে বারো চান্দের তেরো খোদবা পাঠ করে সময় তো বুঝতে তুমি সমাজতন্ত্র বোঝো তুমি জাতীয়তা ভাবে বোঝো না গণতন্ত্রের ধারে কাছেও তুমি নাই তুমি খালি খোদ পাঠ করেই চলেছ সময় তো বুঝতে সেই যুগ গেল এখন আরেকটা যুগ বিএনপি আমলে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল বিসমিল্লা সংযোগ হয়েছিল এবং ইসলাম বিরোধী কোনো আইন ওইভাবে না থাকলেও অল অ্যাকশনের পেছনে আমরা আল্লাহর বিষয়টাকে একেবারে সংবিধানে লিপিবদ্ধ করেছিলেন বক্তৃতা মাঠে করতে পারি কিন্তু সংবিধানের একটা অংশ চেঞ্জ করা তো সোজা না আমি বক্তৃতা করতেছি না এখানে এখন যদি বলি আমি সংবিধানে একটা অক্ষর চেঞ্জ করবো আমি পারবো সেটা কোথায় যেতে হবে পার্লামেন্টে যেতে হবে সেইভাবে চেঞ্জ করতে হবে বক্তৃতা ঘন্টার পর ঘন্টা করতে পারবো দিতে পারবো কিন্তু সংবিধানের একটা অক্ষর যদি আমি চেঞ্জ করতে করতে যাই সেখানে হবে আমাকে ওইখানে যেতে হবে যাওয়ার পরে এখন আবার এই ছাত্র জনতার আর একটা আন্দোলনের মাধ্যমে একটা পথ পরিবর্তন হয়েছে এখন আদেশের ভূমিকাটা কি করবেন একটু আগেই বলেছি জোয়ার যখন আসে যখন আন্দোলন শুরু হয় কেউ কাউকে রুখতে পারে না একাত্তরের যুদ্ধে জুহান জুয়ানকে মানে জুয়ান দেখবে ছাত্রদেরকে বাবা মা আটকাইতে পারছে আটকাইতে পারে নাই এখনো কেউ আটকাইতে পারে এখানে বিএনপি ছিল আওয়ামী ছিল ছাত্ররা তার সাথে জড়িত ছিল সেটা পরে প্রমাণিত হয়েছে সেখানে আমাদের মতো সালাফিদের ছেলেপেলেরাও মাঠেই ছিল একটা এখন আমাদের কি করতে হবে এখন আমাদের কাজ একটা সুযোগ এসেছে একটা সময় এসেছে কথা বলার মতো আপনি ইসলামের পক্ষে পূর্ণাঙ্গ কথা বলতে পারেন ইসলামের রাষ্ট্রনীতির পক্ষে কথা বলতে পারেন ইসলামী আইনের পক্ষে কথা বলতে পারেন ইসলামী বিচারের পক্ষে আপনি কথা বলতে পারেন আপনি রাস্তায় দাঁড়িয়ে দাবি জানাতে পারেন এখানে কোনো এখন গোয়েন্দাও নাই গোয়েন্দা আছে কিন্তু পুলিশ নাই অ্যারেস্ট কখন হবেন তা নিয়ে অত চিন্তা নাই কিন্তু কিছু কিছু হচ্ছে না তা না আমরা ওই ধরনের অ্যারেস্ট পছন্দ করি না সালাফি মঞ্চ থেকে বলছি যার দোষ নেই তাকে অ্যারেস্ট করবেন না সে একই কাজে যদি হয় তো পরিবর্তন হলো কি সুনির্দিষ্ট কে ছাড়া কেউ কাউকে অ্যারেস্ট করবেন না ওটা ব্যয়নি এটা অন্যায় এই কাজ করবেন না কোনো প্রিন্সিপালকে হটাই দেয় নিজের প্রিন্সিপাল বসাবেন না কোনো ইমামকে হটিয়ে দে আরেক হিমা ইমাম বসাবেন না এগুলো সবই জুলুম এটা সবই অন্যায় একজনের ছবি নামাই আরেকজনের ছবি আবার সেখানে টানায় দেবেন ওইটা না যায় জায়েজ হয়ে যাবে দুটাই না ওইটা আর করবেন না আপনারা কেন আপনারা মুসলিম ছবি ওইভাবে টানানো হারাম এটা মাথার মধ্যে রেখেই চলেন ওই বক্তব্যগুলো লন্ডন থেকে যারা আসে একটু ধীর স্থিরভাবে বোঝার চেষ্টা করেন যারা ওই দল করেন সম্মিত অবস্থিত এখন বক্তৃতা করতে পারছি আমরা কথা বলতে পারছি বই প্রকাশ করতে পারছি এখন আপনি জোরালো হবে গোছালো কথাবার্তা বলুন দেশ গঠনের কথাবার্তা বলুন জাতিকে হেদায়তের কথাবার্তা বলুন বিচার বিময়ে সংশোধনের কথা বলুন পুলিশ বিভাগের হেফাজতের কথা বলুন সুন্দর লাইনের কথা বলুন আপনি ছাত্রদেরকেও সঠিক পথে চলার জন্য নির্দেশ দিন মোমবাতি জ্বালানো শুরু করে দিয়েছিল ছাত্ররা কি করব বলা বললে হয়তো আপনি খারাপ মনে করবেন এখন আমার মেয়ে পর্দা করে এতে কোনো সন্দেহ নাই সেও এক ইউনিভার্সিটি সমন্বয়ক পরে জানতে পারলাম পুলিশ গড়ে আমার বাসাতে আমি জানি না শুনলাম যে আহতদের নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলিত হবে আমি কো তুই একটা আহলেজ ঘরের মেয়ে তোর বিশ্ববিদ্যালয়ের মোমবাতি প্রজ্বলন হবে এ তো এক ভারতীয় সংস্কৃতি যা আমাদের খ্রিস্টান সভ্যতা নাজল করতেছিস বন্ধ কর কিসের মোমবাতি প্রজ্বলন খ্রিস্টানদের পরে বন্ধ হয়েছে আমার কথাই বন্ধ হয়েছে এমন কথা আমি বলছি না তোমরা যে একটা সরাই আরেকটা না নো নেভার তবে প্রস্তুত হও যেহেতু তোমাদের মধ্যে কিছু সাহস দেখা গেছে কিছু সততা দেখা গেছে কিছু পরিশ্রম দেখা গেছে মাঠে মধ্যে কাজ করতে দেখা গেছে কিছু রাজনীতি অর্থনীতি তোমরা বুঝো বলে মনে হয়েছে সততার পথে থেকে যদি দশ বছর কাজ করতে পারো তাহলে এই দেশের জন্য একটা আশা বয়ে নিয়ে আসবে ইনশা আল্লাহ আশা বয়ে আনবে কেন তারা আমাদেরই ছেলে তারা আমাদেরই মেয়ে তারা আমাদের সন্তানাদি তারা তো আমাদের চেয়ে ভালো হয় দেশের জন্য কাজ করে তাহলে সেটা দেশের জন্য মঙ্গল এবং দেশের উন্নতির জন্য কাজ করবে লাস্ট পয়েন্ট বলে আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে যাচ্ছি ইস্কন নাম শুনেছেন আপনারা ইস্কন কি ইস্কন কি ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনা কৃষ্ণকে চিনেন কৃষ্ণকে আজ থেকে পড়ায় তিন হাজার বছর আগে ভারতের কংস রাজার ঘরের প্যাটের মধ্যে একটা সন্তান এসেছিল সেই সন্তানটা চালান করে দিল যশোদার ঘরে সেইখান থেকে সেই বাচ্চাটা বের হলো সে তার জীবনটা হলো জেনার তার জীবনটা এলে বেনা ব্যবসারের ষোলোশো গোপিনে নিয়ে এসে চলাফেরা করতো তার নাম নিয়ে হলো কৃষ্ণ ভাবনা গীতার যে অধ্যায় মহাবরতের একটি অধ্যায় সেটা গীতা অর্জুনের সাথে তাদের তথাকথিত কৃষ্ণ আকাশ থেকে অবতরণ করে কুরু পাণ্ডবের যুদ্ধে অর্জুনের সাথে এই এর মধ্যে যে কথাবার্তা বলেছিল সেটা নেওয়া বলে গীতা গেরুয়া বসন পড়েছে কপালে চন্দনা চর্চিত গলায় রুদ্রাক্ষের মালা দেখে মনে হয় কি একজন ব্রাহ্মণ তাই না নাম রেখেছে কি চিম্ময় ব্রহ্মচারী আমার প্রশ্ন তুমি ব্রাহ্মণ তুমি ক্ষত্রিয় না তুমি বৈশ্য না শূদ্র ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণ ছাড়া ব্রহ্মচারী হয় তুমি তো ব্রাহ্মণ না তুমি দাস কোন হিন্দু তাদের সাথে নেই হিন্দু তারা তাদের শাস্ত্র মেনে চলে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আরে ভাই তুমি তো ব্রাহ্মণই না তুমি তো ব্রাহ্মণ নাও তুমি ভাব কেন ধরেছ এটা হলো একটা টোটাল একটা রাজনৈতিক এবং সন্ত্রাসী সংগঠন কয়েকটা মানুষ তারা ব্রাহ্মণ নয় ক্ষত্রিয় বলে মনে হচ্ছে না বৈশ্য হতে পারে তারা এই দেশটাকে অন্যভাবে নিয়ন্ত্রণে বাইরের দিকে চালান দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছিল দুইটা কথা বলে আমি শেষ করবো আজকে পনেরো বছর যাব কেউ কিছু মনে করবেন না যেটা বাস্তব সকল পোস্ট পজিশনেই হিন্দুদেরকে বসানো হয়েছে অধিকাংশ ক্ষেত্রে যেটা ব্রিটিশ বসিয়েছিল মুসলমানদেরকে সকল পজিশন থেকে সরিয়ে দিয়ে হিন্দুদেরকে বসিয়েছিল কে ইংরেজরা সে একই কায়দায় ওসি বলেন ডিসি বলেন মাদ্রাসার প্রিন্সিপাল বসিয়েছেন বসিয়েছিলেন জায়গায় জায়গায় কত কিছু করলেন কত ধরনের ছুটি ছাটা ঘোষণা করলেন কত মৃত্যু দিবস জন্ম দিবস ঘোষণা করলেন আন্দোলনের পরে সেগুলোর খবর আছে না এদেশের কৃষ্টি কালচার ধর্মীয় ভিত্তি অত্যন্ত মজবুত এগুলা করে শুধু নিজেরাই অভিশপ্ত হয়েছেন ক্ষমতা হারিয়েছেন সামনে যারা আসবেন তারা যদি ওই পথে হাঁটেন একই হাসার হবে কেন দেশ একটা মানুষ একই দেশে গ্রহণ করা হবে না নিজেদেরকে সামনে সতর্ক থাকবেন একটা ভারতীয় প্রতিবেশী দেশ ভারত বলা যাবে না বলতে হবে কি প্রতিবেশী দেশ কূটনৈতিক শব্দ প্রতিবেশী দেশের আধিপত্য আর ভিতরে অভ্যন্তরীণ ষড়যন্ত্র ইস্কন কখনো হিন্দুদের প্রতিনিধিত্ব করে না ওদের ব্রাহ্মণতন্ত্র যারা মন্দির সেটাও হয় না সেদিনে বলেছি তোমরা মন্দিরে ফিরে যাও রাস্তাঘাটে এই সকল গ্যানজান করো না সংবিধান অনুযায়ী তোমাদের অধিকার আছে থাকার অধিকার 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 আছে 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 সম্পদের সকল অধিকার সংরক্ষিত রয়েছে আবার আন্দোলন কিসের যারা মাঠে নেমেছ তারা মন্দিরে চলে যাও এবং হিন্দুদেরকেও ধোকা দিও না মুসলিমদেরকেও ধোকা দিও না ভারতের সংবাদ মাধ্যম নিয়ে অনেক চিৎকার শুরু হয়েছে এদে ভয় পাওয়ার কিছু নাই ওখানে যুদ্ধ করে আমরা স্বাধীন করেছে এই দেশ স্বাধীন হয়েছে ওখানে কি করব না কিছুই করতে পারব না জাতি যুতক কর্তৃপক্ষবদ্ধ হয় কয়েকজন সাংবাদিক কয়েকজন এখানেও যারা ধরা পড়ল আমাদের ছাত্র আইইউসি এর ছাত্র আমি যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করি তাকে যারা মেরেছে তারা কারা ওরা নেতৃত্ব আছে কিন্তু অধিকাংশই খাট না করা ব্রাহ্মণ খাতনা করা ব্রাহ্মণ পর্যন্ত ওদের সাথে উঠে বসে কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়েছে অধিকাংশ তারাই অ্যারেস্ট হয়েছে খাতনা করে আর ব্রাহ্মণদের সাথে যেতে যায় না আহলাদির চারা তাদের দৃষ্টি আমি বিশেষভাবে আকর্ষণ করে চলছে সামনের কথা হলো আমাদের আকেদা আমাদের আমল সেই হাদিসের উপর কথাবার্তা ইত্যাদির মধ্যে আমরা অটল থাকবো আর এই যে ভূখণ্ডটা আহলে হাদিসের বিশেষ নেতৃত্বে ইংরেজদের কাছ থেকে স্বাধীন হয়েছিল সেই পথে আমরা আবার সম্মিলিতভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে দশ বিশ পঞ্চাশ বছর পরে কিভাবে পূর্ণাঙ্গ ইসলামিক স্টেট কায়েম করতে পারি সেই ব্যাপারে আমাদের চিন্তা চেতনাটাকে একেবারে গতি পাওয়াতে হবে ডক্টর আবদুল্লাহ ফারুক ভাই একটু দেখতে কালকার ঘটনার একটু কথা বলেছি সাক্ষীও উনি ওনাকে ফোন করে বলেছে আমার নাম কেটে আপনার নাম ঢুকিয়ে দিলাম কথা সত্য কি মিথ্যা বলেন না হলে আপনারা আবার বলবেন যে তুমি উল্টা সমালোচনা করলেন সামনের এইটুকু বলে আমার ভাই যার আমার বক্তব্য শুনে খুব নারাজ হয়েছে। আমি নারাজের জন্য বলিনি ডিসিপ্লিনের জন্য গুছিয়ে আসার জন্য আমি আমার সত্য কঠোর কয়েকটা কথা বলে গেলাম আসসালাম আলিকুম ওরমতুল্লাহি